দর্শক আসসালামু আলাইকুম। এই গাড়িটি হচ্ছে Sonalika D L fifty R X. এই গাড়িটি হালের গাড়ি, দু হাজার সতেরো সনের গাড়িটি। গাড়িটা এখন পর্যন্ত ইঞ্জিন খোলা হয়নি, একবারও পাম্পও করা হয়নি। ইঞ্জিনটা এতই ভালো এখনও। আমি এই মাত্র গাড়িটা ধুলাম, ধুয়ে ওয়াশ করে রাখলাম। গাড়িটি বিক্রি করে দিব, যেহেতু এখন আমার হাল মারা শেষ, আর আমার একটা আমি একটা ট্রাক কিনবো, সেজন্য আমার টাকার প্রয়োজন, তাই গাড়িটি বিক্রি করে দিব। ফাল যদি দেখাই, একদম নতুন ফাল লাগানো হয়েছে, এক মাসও হয়নি ফালগুলো। গাড়ির ক্যাপাসিটি অনেক ভালো, এটা কাদাতে হাল বই হাল দেওয়া যায় এই গাড়ি দিয়ে। আমি গাড়িটি চলছে আট হাজার, গাড়ির চাবি দেওয়া নেই বন্ধুরা, দেখা যাচ্ছে কিনা জানি না। গাড়িটা আট হাজার সামথিং চলছে। গাড়িটি সবচেয়ে বড় কথা, দু হাজার সতেরো সনের গাড়ি, কিন্তু গাড়িটার নামছে আঠারো সনে। গাড়িটা এখন পর্যন্ত একবারও ইঞ্জিনে হাত দেওয়া হয়নি, ইঞ্জিন করা হয়নি বা পাম্প করা হয়নি। চাকার বিটগুলো দেখতে পাচ্ছেন, সামনের চাকার বিট আর পিছনের চাকার বিটগুলো দেখেন। গাড়িটা এইমাত্র আমি ধুয়ে মুছে রাখলাম। তো কেউ যদি এই গাড়িটা কিনতে চান সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দিয়ে দিব এবং থাম্বনেইলে আমার নাম্বার দিয়ে দিব। এই গাড়িটা হাল বওয়ার জন্য, হাল এবং গাড়ি একসাথে, ইঞ্জিন এবং রোটার দুটা একসাথে বিক্রি হবে। গাড়ির রোটারের রং উঠে গেছে, কারণ এটা আমি যে কাদা জমিগুলোতে হাল চাষ করতাম সেখানে ওনারা পটাশ সার দিয়ে রাখতেন, তো এটা আমার জানা ছিল না, পটাশ সারের কারণে এই রঙগুলো উঠে যায়। ঠিক আছে, গাড়িটি সম্পূর্ণ ফ্রেশ, দু একবার ক্রস চেঞ্জ করা হয়েছে। এই যে এই ক্রসটা চেঞ্জ করা হয়েছিল, ভেঙে গেছিলো তাই। আর সব কিছু ফ্রেশ একদম গাড়ির সাথেই আছে। গাড়িটা একটু স্টার্ট কর, গাড়িটা আপনাকে স্টার্ট করে ইঞ্জিন সাউন্ডটা শোনাচ্ছি। এটা আমার ছোট ভাই হয়, ও গাড়িটা চালাইতো। দেখেন গাড়িতে কোনো ধোঁয়া নেই, দেখেন গাড়িতে কোনো ধোঁয়া বের হয় না। গাড়ির সাউন্ডটা আপনারা শুনতে পাচ্ছেন, যারা বোঝা তারা বুঝতেই পারতেছেন গাড়িটা খোলা হয়েছে কিনা। তো আমি গাড়ি অত ভালো ধুতে পারি না, সেজন্য ভালো করে ধোয়া হয়নি। এ হলো গাড়িটা। তো যারা এই গাড়িটা কিনতে ইচ্ছুক তারা দেখেন গিয়ার লিভারগুলো ফ্রেশ আছে এখনও, সব কিছু ফ্রেশ আছে গাড়িটা। তো বন্ধুরা, যারা গাড়িটা কিনতে ইচ্ছুক আমার নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমার অতি সত্বর কিছু টাকা দরকার, গাড়িটা আমি বিক্রি করে দিব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।